নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। না না সরি, আপনি ফোন করেছেন আমি বুঝতে পারিনি। সেই তা বুঝবেন কেন, আপনাকে ফোন করার তো কত লোক আছে। এবারে বড্ড বিরক্তি লাগছে আহিরে, রাগও হচ্ছে একটু। এ তো পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে। আচ্ছা আপনার সমস্যাটা কোথায়, ঝগড়া করছেন কেন? তো কি করব, আপনার সঙ্গে থোড়ি আমার প্রেমের সম্পর্ক। আপনার সঙ্গে কথা বাড়িয়ে লাভ নেই, আপনি যা ভাবার ভাবুন। ও মাই গড, তার মানে প্রেমের সম্পর্কের কথা ভাববো বলছেন? আপনি সকাল সকাল আমাকে কেন ফোন করেছেন জানতে পারি কি? এই রে, এর তো কোনো কারণ আমার জানা নেই। কেন ফোন করেছি এই কথাটা জিজ্ঞেস করবে জানলে তো ফোনই করতাম না। মনে মনে কথাটা ভাবলেও কয়েকটা কথা সাজিয়ে পরের উত্তরটা নীলাভ দিল। না মানে আপনারা ঠিক করে পৌঁছালেন কি না তাই আর কি। বাবা, ফোন করে খোঁজ নেওয়ার অভ্যাসও আছে লোকটার, ইন্টারেস্টিং। কী হলো বললেন না তো পৌঁছেছেন কি না ঠিকঠাক? হ্যাঁ পৌঁছেছি। আর হ্যাঁ আরেকটা কথা, চাউমিনটা কিন্তু দারুণ হয়েছিল। এই সত্যি ভালো হয়েছিল খেতে? হ্যাঁ সত্যি। অজানা অচেনা মানুষ যে কখন বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় সেটা হয়তো কেউ বলতে পারে না। সব হিসাবই ডেস্টিনি। জীবন আমাদের যা দেয় তা হিসাবের থেকে অনেক বেশি। আপেক্ষিকভাবে কিছু পরিবর্তন ভালো না লাগলেও সেই পরিবর্তনটাই একসময় জীবনের একেবারে সত্যি হয়ে দাঁড়ায়। এই যেমন দৃষ্টি, বিয়ের প্রথমে এই বাড়ি এই সম্পর্কে জীবনের একটা না বলতে পারার অপারগতার বোঝা হলেও এখন তা অনেকটাই স্বতঃস্ফূর্ত। বলা যেতে পারে এই স্বতঃস্ফূর্ততাই আগামী দিনে প্রাণ ভরে বেঁচে থাকার রসদ। সকালে ব্রেকফাস্ট সবার জন্য বানানো হয়ে গেছে। বাড়ির সবাই খাবার টেবিলে এসে বসলেও যার জন্য দৃষ্টি অপেক্ষা করছে তার পাত্তা নেই। শুভ আসছে না কেন? কাল বলছিল আজ নাকি মর্নিং আছে। আমি তো ডেকে দিয়ে এসেছিলাম, বলল পনেরো মিনিট বাদে উঠবে। এতক্ষণ তো উঠে রেডি হয়ে যাওয়ার কথা। আচ্ছা উঠেছে তো? একবার ঘড়ির দিকে তাকিয়ে দেখলো নটা বেজে দশ। মর্নিং ডিউটি থাকলে শুভ সাধারণত নটার মধ্যে বেরিয়ে যায়, না হলে দশটায় গিয়ে ডিউটি জয়েন করা মুশকিল। আজকে আবার ইনডোর আছে, গিয়ে খাওয়ারও সময় পাবে না। এখনই কিছু খেয়ে বেরোতে হবে। কি যে করে না ছেলেটা। সবিতা মাসির শরীরটা একটু ভালো লাগছে বলে উনি কিছুক্ষণ আগে এসে দৃষ্টির হাতে হাতে এটা ওটা কাজ করছেন। উনি অবশ্য বলেছিলেন সবটা করবেন বলে, কিন্তু দৃষ্টি একেবারেই রাজি হয়নি। এই শরীর নিয়ে দরকার কি? ঘড়ির দিকে তাকিয়ে সময়টা অনেকটা এগিয়ে গেছে দেখে সবিতা মাসিকে সবাইকে একটু খেতে দিতে বলে দৃষ্টি শুভর টিফিনটা প্যাক করতে লাগলো।
টিফিন প্যাক করা শেষ করে দুটো স্যান্ডউইচ প্লেটে সাজিয়ে ওপরে নিজের ঘরের দিকে এগিয়ে গেল। যা ভেবেছিল তাই। তিনি এখনও ঘুম থেকে ওঠেনি। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ব্ল্যাঙ্কেটটাকে জড়িয়ে আরামে ঘুমোচ্ছে। শুভর কাছে গিয়ে ডাকলেও এখন যে এত সহজে তিনি উঠবেন না সেটা বেশ ভালোই জানে দৃষ্টি। ওদিকে সময় তো আর ওর আরামের ঘুমের জন্য থেকে থাকবে না। ইতিমধ্যেই নটা পনেরো। একটা ভেবে নিয়ে দৃষ্টি শুভর কাছে গিয়ে ব্ল্যাঙ্কেটটা একটানে সরিয়ে দিল। এতক্ষণ উপভোগ করা এই আরামের মধ্যে হঠাৎ করে ঠান্ডা কিছুর অনুভূতি হতেই ধরফর করে উঠে বসল শুভ। এটা কি হলো? ঘুম ঘুম চোখে অভিমানী গলায় শুভর মুখ থেকে কথাটা শুনে দৃষ্টির হাসি পেল। ছোট বাচ্চাদের মতো অভিমান করছে দেখো। কটা বাজে খেয়াল আছে? ওঠো তাড়াতাড়ি। এই মুহূর্তে ঘড়ির দিকে তাকাতেই শুভ একেবারে নাকানি চোবানি অবস্থা। এ বাবা, এতটা দেরি হয়ে গেল? তাহলে আর বলছিটা কি, ওঠো ওঠো, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার ড্রেসটা রেডি করে রাখছি। টেবিলের ওপর ফাঁকা জলের বোতলটা দেখে দৃষ্টি আরও খানিকটা চিন্তিত হয়ে উঠল। দেখেছ, বোতলটাতেও জল ভরা নেই, কী যে করো না তুমি। কাল ব্যাগটাও এনে যে সোফার ওপরে রেখেছিলে সেখানেই পড়ে আছে। এখন এত তাড়াতাড়ি সব কি করে হবে শুনি? দৃষ্টির এরকম খানিকটা মায়ের মতো শাসন করার ব্যাপারটা বেশ ভালো লাগছে শুভর। মা ছোটোবেলা একটা কথা বলতো, মেয়েরা মায়ের জাত। কথাটা যে কতটা সত্যি আজকে দৃষ্টিকে দেখে ভালো করে বুঝতে পারছে শুভ। দৃষ্টি এখন নিজের মতো করে শুভর উদ্দেশ্যে অনেক কথা বলার সাথে সাথে টুকটাক কাজগুলো করলেও শুভর কানে কিছুই ঢুকছে না। ও তো নিজের দৃষ্টিকে দেখতে ব্যস্ত। এই তোমার কি ব্যাপার? হ্যাঁ, নটা কুড়ির সময় তুমি এখন তাকিয়ে তাকিয়ে কার ধ্যান করছো শুনি? তোমাকে না সাড়ে নটায় বেরোতে হবে। দৃষ্টির এই বকাটা শুনে হঠাৎ করে শুভর মাথায় আবার একটা দুষ্টু বুদ্ধি খেলে গেল। চটপট বিছানা থেকে উঠে দৃষ্টির সামনে গিয়ে দৃষ্টির গালে একটা ভালোবাসার পরশ এঁকে দিয়ে সোফা থেকে টাওয়ালটা নিয়ে ফ্রেশ হতে চলে গেল। তবে যাওয়ার সময় দৃষ্টির উদ্দেশ্য অবশ্য কয়েকটা কথা বলে গেল। Good morning my dear wife. এই যে এনার্জি বুস্টার নিয়ে নিলাম, এবার দিনটা শুরু হবে সুন্দর করে। পাঁচ মিনিটের মধ্যে কেমন রেডি হয়ে নিই দেখো এবার। শুভর এমন ব্যবহার দৃষ্টি দেখে হা হয়ে যেন জায়গায় দাঁড়িয়েছিল, সেখানেই দাঁড়িয়েছে। কি হলো এলাটা? এই ছেলেটা না ভীষণ দুষ্টু, সামলানো কিন্তু খুব মুশকিল। কানের পাশে হঠাৎ করে ফিসফিস করে কথাটা শুনে পিছন ঘুরে দেখল শুভ হাসি মুখে একদম ওর পাশে। শুভর প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস নিজের ঘাড়ের কাছে যেন ফিল করতে পারছে দৃষ্টি। তবে সামনে থাকা ঘড়ির দিকে চোখ যেতেই দৃষ্টি আপাতত ভালো লাগার ঘোর থেকে বেরিয়ে এসে ব্যস্ততার চক্করে এসে দাঁড়ালো।
বিছানা গোছানোর জন্য হাতে থাকা বালিশটা দিয়ে শুভকে মেরে ফ্রেশ হতে পাঠালো। বাবা দৃষ্টি, তুমি এরকম মারকুটে কবে থেকে গো? জানতাম না তো। তা আজকে জেনে নিলে, এরপর যদি আর একটা কথা বলো তাহলে। না না, এই যাচ্ছি যাচ্ছি। বৌমনিকে একবার বলবো যে নীলাভ বইমেলায় যেতে বলেছে। বৌমনি কিছু ভাববে কি? আর আমিও বা এত কিছু কেন ভাবছি? বইমেলায় নীলাভ আগে আসেননি, তাই হয়তো আমাকে বলেছে ওর সঙ্গে যেতে। একবার কলেজের পর গেলেই হয়। আমি বরং নীলাভকে কোথায় মিট করবো অ্যাড্রেসটা সেন্ড করে দিই। বইমেলায় তো এবছর যাবো বলে কোনো প্ল্যানই ছিল না। নীলাভর জন্য যদি যাওয়াটা হয় তাহলে ক্ষতিই বাকি। ফোনের নোটিফিকেশনের শব্দে ফোনটার দিকে তাকিয়ে অল্প হাসল নীলাভ। আহিলির মেসেজ, অ্যাড্রেস সেন্ড করেছে। এই মেসেজটার জন্যই এতক্ষণ ওয়েট করছিল নীলাভ, তাই ফোনটা হাতেই ছিল। আহিলিকে নীলাভই প্রস্তাব দিয়েছিল ওর সঙ্গে বইমেলা যাওয়ার জন্য। কেন জানি না ভীষণ তোমার সঙ্গে সময় কাটাতে ইচ্ছা করছে, তবে এই ইচ্ছের কারণ আমার জানা নেই। কখনো নিজের ইচ্ছের বিরুদ্ধে কাজ করি না, তাই আগে পিছিয়ে কিছু না ভেবেই তোমাকে প্রস্তাবটা দিলাম। যদিও তোমাকে যখন ফোন করেছিলাম তখন এটা যে বলবো ভাবিনি, কথা বলতে বলতে এমনি মনে হলো তাই বলে দিলাম। আহিলি যে রাজি হয়ে যাবে এটা অবশ্য বুঝতে পারেনি নীলাভ, তাই আহিলির মেসেজটা দেখে ভালোই লাগলো নীলাভর। এই তো রান্নাটা কমপ্লিট, সবার কেমন লাগবে কে জানে। মনে মনে একটু ভয় করলেও বাড়ির সবার জন্য আজকে দুপুরে রান্নাটা করতে পেরে বেশ ভালো লাগলো দৃষ্টির। এই ছোটোখাটো জিনিসে আনন্দ খুঁজে নেওয়াটা দৃষ্টির একটা অভ্যাস। তবে আজকে আরও একটা প্ল্যান মাথায় এলো। আচ্ছা, বিকেলে যদি কাকিমার কাছে একবার যাওয়া যায়, কাকু তো আমার হাতে রান্না খেতে পছন্দ করে, কতদিন কাকুকে কিছু বানিয়ে খাওয়ানো হয় না। হ্যাঁ, একবার মায়ের সঙ্গে কথা বলেই তারপর শুভ ফিরলে ওকে বলবো যদি নিয়ে যায়। বাড়িতে যাবি? তার জন্য এত করে জিজ্ঞেস করতে হয়? নিশ্চয়ই যাবি। মায়ের কথাটা শুনে মুখে হাসি ফুটে উঠল দৃষ্টির। এই বাড়ি থেকে দৃষ্টির কাকুর বাড়ি বেশি দূরে নয়, গাড়িতে গেলে রাস্তায় জ্যাম না থাকলে এক ঘন্টা মতো লাগে। এখন বিকাল চারটে, শুভর সঙ্গে কথা হয়েছে, ও এলেই একেবারে বেরিয়ে যাব। আজকে ওখানে থাকার কোনো প্ল্যান নেই, একটু সময় কাকু কাকিমার সঙ্গে কাটিয়ে তারপর ফিরে আসা। মায়ের ঘর থেকে বেরিয়ে একবার কিচেনে গেল দৃষ্টি। শুভ এসে কিছু না খেয়েই বেরিয়ে যাবে, তা আবার হয় নাকি? ওর জন্য কিছু বানিয়ে রাখি, হাতে এখনও পনেরো কুড়ি মিনিট মতো সময় আছে, তার মধ্যে পাস্তা বানানো ঠিক হয়ে যাবে। কলেজ থেকে বেরিয়ে আহেলি আজ আর বাড়ি ফেরেনি। নীলাভকে যে অ্যাড্রেসটা দিয়েছিল সেই মতো পৌঁছে যেতে হবে। একটা অচেনা ছেলের সঙ্গে হঠাৎ করে বন্ধুর মতো মিশতে কেমন যেন সংকোচ হচ্ছে। আমি যাব বলে কি কোনো ভুল হলো? কথাটা মনে আসলেও এখন কি করবে সেটা বুঝে উঠতে পারল না। তাছাড়া একবার বলে দেওয়ার পর কোনো অজুহাতই আর না করা যায়।
ক্লাস থেকে বেরিয়ে এই কথাগুলোই ভাবছিল আহেলি। আহিলিকে একা একা দাঁড়িয়ে থাকতে দেখে সৌম্য ওর পাশে এসে দাঁড়ালো। ক্লাস শেষ হতেই সৌম্যও বেরিয়েছিল, তবে আহিলির চিন্তিত মুখটা দেখে একটু দাঁড়িয়ে গেল। কি হয়েছে রে, এনি প্রবলেম? ভাবনার মধ্যে হঠাৎ সৌম্যর গলার আওয়াজটা শুনে ওর দিকে তাকালো। না না, তেমন কিছু না। কি তেমন কিছু না? তোকে কেমন অমনোযোগী দেখাচ্ছে, মনে হচ্ছে কোথাও একটা হারিয়ে গেছিস। বল কি হয়েছে? ঠিকই ধরেছ সৌম্য, আহিলির কিছু হলে একবার ওর মুখটা দেখলেই ছেলেটা বুঝতে পারে। কিরে বল কি হয়েছে, আমি তো তোকে কোনো হেল্পও করতে পারি। সৌম্যকে নীলাভর ব্যাপারটা খুলে বলল আহেলি। তার সঙ্গে এটাও বলল নীলাভকে আজ বইমেলা যাওয়ার প্রস্তাব দিয়েছে। কথাগুলো শোনার পর সৌম্য একটু কোলকাল চোখ করে তাকালো আহিলির দিকে। কিরে ওরকম করে তাকিয়ে আছিস কেন, বল না আমার যাওয়াটা ঠিক হবে কিনা। ভাবছি কি বলা যায়। তুই এখনও ভাবছিস? আরে বাবা, তুই তো সবটাই জানিস নীলাভর ব্যাপারে। আমি চাই না কেউ আমার আমার আর কি বিশ্বাসের সুযোগ নেই। তাই সুযোগ দিলে, তুই যদি সুযোগ দিলে তবে কেউ সুযোগ নিতে পারবে। তাছাড়া বন্ধুত্বের তো কোনো মানা নেই। একবার ঠকেছিস বলে যে জীবনে সেকেন্ড চান্স নিবি না এরকম তো হয় না। তাছাড়া তুই তো বললি ছেলেটা খারাপ নয়। আমি কিন্তু নীলাভকে নিয়ে সেরকম কিছু ভাবি না, মানে যেরকমটা তুই মিন করতে চাইছিস। আমি আসলে এমনি বন্ধুত্বের খাতিরে। কিন্তু আহিলির এই ভয় পাওয়া মুখটা দেখে একটু হাসলো সৌম্য। তারপর এগিয়ে এসে ওর দিকে তাকিয়ে হেসে উঠল। আমি এরকম সেরকম কোনো রকমই মিন করিনি। তুই যা তো ভাই, নতুন পাতানো বন্ধুর সঙ্গে দেখা করে আয়, আর তারপর যদি অন্যরকম কিছু। সৌম্যকে এরকম মজা করতে দেখে আহিলির রাগ হলো একটু, অবশ্য হাসিও পেল। যাই হোক, সৌম্যর সঙ্গে ব্যাপারটা শেয়ার করতে পেরে মনটা বেশ হালকা লাগছে। অটো থেমে নেমে এক পাশ করে দাঁড়ালো আহেলি। ঘড়ির কাঁটা এখন সন্ধে ছটা। এতক্ষণে তো নীলাভর চলে আসার কথা, আসছে না কেন? চারদিকটা তাকিয়ে দেখলো ভীষণ ভিড়, জনজোয়ার বইছে যেন। এত মানুষ বইকে ভালোবেসে যে বইমেলায় এসেছে, এটা দেখে মনটা বেশ ভালো লাগছে। হঠাৎ করেই সুজাতর কথাটা মনে পড়ে যাচ্ছিল আহিলির। সুজাত বেশ কয়েকবার বলেছিল যে আহিলিকে দুজন মিলে বইমেলায় আসার কথা, তখন কোনো না কোনো কারণে আসা হয়ে ওঠেনি। আর আজকে আসলে উপলক্ষটা আলাদা। ভাবতেই একরাশ মন কেমনের গল্প ঘিরে ধরল মনকে। এসব ভাবনার মধ্যে আহিলির ফোনটা আসায় ভাবনাকে আপাতত ভুলতে দিয়ে ফোনটাতে কনসেন্ট্রেট করলো মেয়েটা। নীলাভর ফোন। লক স্ক্রিনে নামটা ফুটে উঠতেই তাড়াতাড়ি রিসিভ করলো। হয়তো চলে এসেছে, আমাকে দেখতে পাচ্ছে না তাই ফোন করেছে। কোথায় আপনি? দেখতে পাচ্ছি না তো। দু নম্বর গেটের সামনে দাঁড়িয়ে আছি, চলে আসুন এদিকে। নীলাভ আহিলিকে রাস্তার উল্টো দিক থেকে দেখে ওর দিকে তাকিয়ে হাত নাড়ল।
নীলাভকে দেখে আপনা আপনি ঠোঁটের কোণে একটা হাসির রেখা ফুটে উঠল আহিলির মুখে। যদিও এই হাসির কারণও অজানা। এইসব ভাবনার ভিড়েই নীলাভ চলে এলো আহিলির সামনে। ছেলেটাকে আজকে বেশ অন্যরকম দেখাচ্ছে। একটা আকাশি রঙের পাঞ্জাবির সাথে হাতে একটা ঘড়ি। বেশ ভালোই লাগছে তো দেখে। আমাকে পরে দেখবেন ম্যাডাম, এখন চলুন, অনেকগুলো বইয়ের লিস্ট করে এনেছি। নীলাভর কথাটা শুনে লজ্জায় মাথাটা নামিয়ে দিল আহিলি। ইস, লোকটার কোনো লজ্জা নেই, কী সব বলে দেয়। আমাকে মনে মনে কথা না শুনিয়ে চলুন যাওয়া যাক। নীলাভ এগিয়ে যেতে আহিলিও পিছন পিছন এগিয়ে গেল। ভিড়ের মধ্যে এগিয়ে যাওয়াটা বড্ড মুশকিল। ওদিকে হাতে ম্যাপ নিয়ে নীলাভ এই স্টল সেই স্টল খুঁজেই যাচ্ছে। আহিলি বেচারি ভীষণ মুশকিলে পড়েছে। এই ভিড়ে এইভাবে হাঁটতে হাঁটতে তো হারিয়ে যাবে মনে হচ্ছে। দেখতে পাচ্ছে একটা মেয়ে পিছিয়ে পড়ছে, একটু দাঁড়াবে কোথায় তা না। আহিলি এদিকটায় আসুন, আমরা আগে সামনের স্টলটাতে ঢুকিয়ে কয়েকটা বই এই দোকানটায় পেয়ে যাব, তারপর অন্যদিকে যাব। কথাটা বলে আচমকা আহিলিকে অবাক করে দিয়ে ভিড়ের মধ্যে ওর হাতটা ধরে নিল নীলাভ। তারপর নিজের মতো করে আহিলিকে নিয়ে এগিয়ে গেল। নীলাভর হঠাৎ করে এমন ব্যবহারে আহিলি কিছুই বলার মতো ভাষা পেল না। এই ছেলেটা বড্ড অদ্ভুত। বইমেলায় ঘুরতে ঘুরতে আর নীলাভর লিস্ট অনুযায়ী মিলিয়ে মিলিয়ে বইগুলো কিনতে কিনতে কখন যে সময়টা পেরিয়ে গেল আহিলি হিসেবই পেল না। তবে সময়টা খুব একটা খারাপ কাটেনি। এই আহিলি, কি খাবেন বলুন? বইমেলায় এসে আবার কী খাবো? আমার খিদে পাইনি, আপনি খেলে খান। কী যে বলেন ম্যাডাম, এক যাত্রায় আবার পৃথক ফল হয় নাকি? চলুন চলুন ভেলপুরি খাই। কথাটা বলেই আবার আহেলিকে অবাক করে দিয়ে ওর হাতটা ধরে টেনে নিয়ে গেল নীলাভ। মেলার মাঠের কোণার দিকে ভেলপুরির দোকান। বেশ ভিড় তো দোকানটায়, তার মানে এখানে ভেলপুরি নিশ্চয়ই খুব ভালো। চলুন এখান থেকেই খাওয়া যাক বলুন। নীলাভর যুক্তিকে ফেলার ক্ষমতা নেই, সেটা মাঝে মধ্যে এমন সব যুক্তি দেয় না। চলুন এখান থেকেই তাহলে খাই। ভিড়ের মধ্যে আহিলিকে দেখতে পেয়ে একজোড়া চোখ এগিয়ে এলো ওর দিকে, যদিও আহিলি তাকে খেয়াল করেনি। বাহ, বইমেলায় আসার মতো নতুন কাউকে খুঁজে পেয়েও গেল এর মধ্যে। হঠাৎ একটা চেনা আওয়াজে আহিলি পিছন ঘুরে তাকালো। তবে এই মুহূর্তে যাকে দেখলো তাকে একেবারে আশা করেনি। আহিলি আর নীলাভর উল্টো দিকে সুজাত দাঁড়িয়ে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।